স্বৈরাচারের সঙ্গে ইন্ডিয়ার দালালেরা, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় ইসকনের দালালেরা, একটা একটা ইসকনদের। আমার ভাই মরল কেন? খুনি ইসকন জবাব দে। আমার ভাইয়ের বাংলায়, আমার ভাই কবরে, ইসকন কেন বাহিরে? ইসকন কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
ইসকন কেন বাহিরে?
নারায়ে তাকবীর, আরে দিল্লি না ঢাকা?
আল্লাহু আকবার। ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা ঢাকা।
ইসকনের দুই গেলে,
দালালদের
দুই গেলে,
তলে তলে,
খুনিদের দুই গেলে,
তলে তলে,
দালালের সংগ্রাম, আরে আপোষকে সংগ্রাম, নারায়ে তাকবীর,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে।
লেগেছে।
সম্মানিত উপস্থিতি, শায়েস্তা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসকন বিরোধী গণমিছিল এবং পরবর্তী সমাবেশের আজকে আমাদের মাঝে অনেকেই উপস্থিত আছে। আমরা অবগত আছি যে আমাদের এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে এই ইসকন কর্তৃক নৃশংসভাবে হত্যা করে তারা বাংলার বাংলার জমিনে আর একবার তারা কলঙ্কিত অধ্যায় করছে।
আমরা সারা বাংলাদেশ এর প্রতিবাদে ফুটে উঠেছে, ফুসে উঠেছে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের ইমানি তাহজিব তামাদ্দুন নিয়ে আজকে জেগে উঠেছি। আমরা যেহেতু এই ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ না হবে এবং যাদের দ্বারা আমার এই ভাই শাহাদাত বরণ করছে, শহীদ হয়েছে, তাদের বিচার বাংলার জমিনে সর্বোচ্চ মৃত্যুদণ্ড না হবে এ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে চলবে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তৃতা নিয়ে আসছেন এবং পরিচালনা করবেন শাইস্তা ইউনিয়ন ওলামা পরিষদ, এই পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা সিরাজুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন বাংলাদেশে একটি হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন কয়েকদিন পরে পরেই বাংলাদেশের মুসলমানদেরকে ইমান পরীক্ষা করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়। তাই অংশ হিসেবে বিগত পাঁচই আগস্ট বিদায়ী পলাতক স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার এই ইসকনদের ঘাড়ের ভার দিয়ে দ্বিতীয়বার আবার পিছনের দরজায় দিয়ে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছে। তারই অংশ হিসেবে ইসকন আপনারা দেখেছেন একের পর এক মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে, একমাত্র আমাদের মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসকন নামক সন্ত্রাসীদেরকে আমরা তৌহিদি জনতা আর সুযোগ দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন উলামা পরিষদ শায়েস্তা ইউনিয়ন শাখার সংগ্রামী কোষাধ্যক্ষ জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল আউয়াল সাহেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি আমাদের এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান আমরা বসবাস করে থাকি। আমাদের এই দেশে আমাদের মুসলমান ভাইদের উপরে একের পর এক হত্যাযোগ্য আচরণ ইসকন নামক সংগঠনের পক্ষ থেকে করে আসা হচ্ছে। কাদের উস্কানিতে এরকম ভাবে আমাদের ভাইদের উপরে আক্রমণ করা হচ্ছে আমরা সকলে অবগত। বিগত সরকারের আমলে ইসকন সংগঠন, বিগত সরকারের মদদে ইসকন সংগঠন এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত লাভ করেছে এবং তাদের এই সাহায্য সহযোগিতায় বাংলার জমিনে একের পর এক তারা খুন করে আসছে। সম্মানিত হাজরিন, আমরা সকলেই সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর কাছে আবেদন করব, আমাদের সাইফুল ইসলাম ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, অনতিবিলম্বে যাতে করে এই সন্ত্রাসী সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। অন্যথায় আপনারা যারা ক্ষমতায় বসে আছেন, বিগত সরকার পনেরো বছর ষোলো বছর এই দেশে রাষ্ট্র পরিচালনা করার পরে এই দেশের তৌহিদি জনতার রাজপথে মিছিলে মিটিং এর মাধ্যমে সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অন্যথায় আপনারা কিন্তু পালানোর জায়গা পাবেন না। আমরা একথা বলে দিতে চাই, আপনারা ক্ষমতা আছেন, আপনারা এই দেশের তৌহিদি জনতার রক্তের বিনিময়ে উপদেষ্টা মন্ডলী পরিষদে আপনারা আছেন। আপনারা যদি এই দেশের জনগণের সাথে সঠিক বিচার করেন, জনগণের সাথে যদি আপনারা থাকেন, আমরা আপনাদের সাথে থাকবো। তাহলে অনতি বিলম্বে আপনারা এই দেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন, আমরা আপনাদের সাথে আছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ওলামা পরিষদ সস্তা ইউনিয়ন শাখার অন্যতম দায়িত্বশীল জনাব হযরত মাওলানা মুফতি ইমরান নোমানী।
আল্লাহু আকবার। ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে
ইসকন তুই জঙ্গি, হটাও ইসকন বাঁচাও দেশ। ওরা আমাদের নির্দেশ, ওরা আমাদের নির্দেশ, হটাও ইসকন বাঁচাও দেশ, আমজনতার নির্দেশ, হটাও ইসকন বাঁচাও দেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা বেশ ভালো করেই জানেন, বিগত সতেরো বছর ধরে এই বাংলাদেশে জঙ্গি জঙ্গি নাটক চলেছিল। কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের মদদে, এই স্বৈরাচারের মদদেই এই যে ইসকন নামক সংগঠন বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে। অন্যায়ভাবে আলেমদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে, অন্যায়ভাবে আলেমদেরকে নির্মম অত্যাচার করে আলেমদেরকে জঙ্গি রূপে নাটক সাজিয়েছিল। আজকের তৌহিদি জনতা জানতে পেরেছে সেই পালিয়ে যাওয়া স্বৈরাচারী ছিল আসল জঙ্গি গোষ্ঠী। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে একটা কথাই সরকার বাহাদুরকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের দাবি জানাতে চাই, যেই পালিয়ে যাওয়া সরকার আলেম ওলামাদেরকে জঙ্গি সাজিয়েছিল, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতেই হবে। যাদের উস্কানিতে এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমার সাইফুল ইসলাম ভাইকে হত্যা করেছে, যাদের উস্কানিতে আমাদের মসজিদে আঘাত করেছে, আমরা তাদেরকে এক বিন্দু ছাড় দিব না। প্রয়োজন হলে আর একটা যুদ্ধ করব, এরপরে স্বৈরাচার জঙ্গিকে বাংলাদেশে থাকতে দিব না।
আপোষ না সংগ্রাম,
উপস্থিতি,
রাজপথ
আমাদের মাঝে পরাজিত শক্তি আপনারা দেখছেন বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় আসছে। একবার তারা এসেছে আনসার লীগ সেজে, এরপরে দেখলাম রিস্কাওয়ালা সেজে রিস্কা লীগের পরিচয় দিয়েছে,
আবার এসেছে ইসকনের বেশে। ভিন দেশে থেকে দেশীয় চক্রান্ত চলছে। আমরা এই চক্রান্ত কিছুতেই বরদাস্ত করতে দেব না, দেব না। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন শাইস্তা ইউনিয়ন যুবদল আহ্বায়ক জনাব আমজাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ওলামাই ওলামাই পরিষদের মাধ্যমে উদ্যোগে আজকে এই ইসকন বিরোধী আন্দোলন, আজকে এই আন্দোলন প্রতিহত করার জন্য ওলামাই দল এবং এদেশের সাধারণ মানুষ এবং দল মত নির্বিশেষে বিএনপি বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনাদের সাথে একত্রতা ঘোষণা করেছে। আমরা এই ইসকন বিরোধী আন্দোলনকে আপনাদের পক্ষ থেকে, আপনাদের সাথে থেকে আমরা একত্রতা ঘোষণা করছি। এই বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগ পন্থী ইসকন কোনোভাবেই অগ্রগতি করতে দেওয়া হবে না, এতে নির্মূল করতেই হবে। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, অতি অনতিবিলম্বে এই উস্কানি ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হয় এই উলামাদের সাথে আমরা একত্রবদ্ধ হয়ে সারা বাংলাদেশে এমন এমন আন্দোলন গড়ে তুলব যাতে ইসকনের নিষিদ্ধ করার জন্য আপনি বাধ্য হবেন। সর্বশেষ কথা হলো, একটু আগে মোবাইলে দেখতে পেলাম ইসকনের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে হাজার হাজার কোটি টাকার সম্পদ সন্ধান পেয়েছে। এই টাকাগুলি ইসকন কোথা থেকে পেয়েছে সেটা এই বাংলাদেশের মানুষ জানতে চাই, শেখ হাসিনা এদেশে এই ইসকনকে জঙ্গিবাদের সাথে একই জঙ্গিবাদ বানিয়ে এই বাংলাদেশকে একটি অনৈতিক কাজে লিপ্ত করে দিয়েছে। এই শেখ হাসিনা ভারতে বসে এক একবার এক এক রূপে রূপ ধারণ করে এই বাংলার মানুষকে একটি চক্রান্তের দিকে ঠেলে দিচ্ছে। আমরা এই চক্রান্তকে যে কোনো মূল্যে প্রতিহত করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে হযরত মাওলানা মুফতি মুজাফফর হোসেনের সভাপতিত্বে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন উলামা পরিষদ শায়েস্তা শাখার সংগ্রামী অন্যতম দায়িত্বশীল জনাব হযরত মাওলানা ফজলুর রহমান সাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই হিন্দুত্ববাদী সংগঠন শুধু ইসকন নয়, পূর্বে থেকে এই হিন্দুরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, তার আগেও আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসালামদেরকে কষ্ট দিয়েছেন। এই ধারাবাহিকতায় এখন এই হিন্দুরা একাত্তরের সাথে মুসলমানদের উপর একের পর এক বিভিন্ন ধরনের কষ্ট দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের আঘাত করার জন্য পায়তারা করতেছে। হাজরিন, আমাদের ভাই আলিফ হত্যার মাধ্যমে এটা প্রমাণ করছে যে খুব মুসলিমরা তোমরা সতর্ক থাকো, খুব সামনেই আমাদের সম্মুখে গজওয়া হিন্দের ডাক আসতেছে। এই গজওয়া হিন্দের মাধ্যমে কাফের মুশরিক যারা আছে এক সময় তারা শক্তির মাধ্যমে সামনে অগ্রসর হবে, কিন্তু গজওয়া হিন্দের বাহিনীর কাছে তারা পরাভূত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সমস্ত দেশবাসীকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা এই দাবি জানাই প্রত্যেকটা স্থানেই মুসলমানরা যেন সতেজ থাকে, মুসলমানরা যেন সবসময় নিজেরা নিজেরা সচেতন থাকে। কোন কাফের মুশরিক ইহুদি নাসারা হিন্দুত্ববাদী কোন সংগঠন ইসকনের মতো কোনো কঠিন সংগঠনও যেন বাংলার জমিনে টিকে থাকতে না পারে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন শায়েস্তা ইউনিয়ন উলামা পরিষদ জয়েন্ট সেক্রেটারি জনাব মুফতি মুখলিসুর রহমান।
নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইয়ের কবরে কেন বাহিরে? আমার ভাইয়ের কবরে, আমার ভাইয়ের কবরে ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখানে একটা কথা বারবার শুনতেছি যে জঙ্গ ইসকন, এই ইসকনটা আসলে কি? এই ইসকনের যদি আমরা ইতিহাস তালাশ করি তাহলে আমরা দেখব উনিশশো ছেষট্টি সনের তেরো জুলাই এমন ব্যক্তি কর্তৃক এই ইসকনটা প্রতিষ্ঠিত হয়েছে যে আসলে কোনো হিন্দুর ধর্ম অবলম্বী সঠিকভাবে ছিল না। সে হিন্দুদের গর্ভে জন্মগ্রহণ করছে এটা সত্য, কিন্তু তার পুরা আগা গোড়া সম্পূর্ণটা হলো সে ইহুদিদের ইহুদিদের বিদ্যালয়ে পড়েছে, সে খ্রিস্টানদের চার্চে পড়েছে, সেখানে বড় হয়েছে। এবং এই ইসকনটা প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা দিল্লিতেও না, ভারতেও না। অতএব এটা প্রতিষ্ঠিত হয়েছে কেন? এটার মূল কনসেপ্ট কি? এটার মূল কনসেপ্ট কনসেপ্ট হলো মধ্যযুগীয় চৈতন্যরা ছিল যারা মুসলমানদেরকে সবসময় পৃথিবী থেকে নিঃশেষ করার জন্য চাইতো। তাদের একটা মূল থিওরি ছিল নির্জীবন করো আজি ভুবন, সকল ভুবন। এই কথাটার অর্থ হলো সারা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিঃশেষ করে দাও, শেষ করে দাও। এটা হলো মূল কনসেপ্ট ইসকনের। ইসকন এটা হিন্দুদের আসলে মৌলিক কোনো দল নয়। এই জন্যই আমরা দেখে আসছি এই ভারত উপমহা উপমহাদেশে যুগ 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 ধরে হিন্দু এবং মুসলমানরা সহাবস্থান করে আসতেছে, কোনো ধরনের হাঙ্গামা হয় নাই। কিন্তু এই ইসকন আসার পরে তারা মুসলমানদের বিরুদ্ধে একের পর একটা উস্কানিমূলক কর্মকাণ্ড করেই যাইতেছে। চোদ্দ সনের, পনেরো সনের, এরকম ষোলো সনের আমরা ঘটনা দেখি স্বামীবাগে, সিলেটে, এরপরে কুমিল্লায়, এরপরে আমরা দেখি শেষে যে সাইফুল হত্যাকাণ্ড, সিলেটের যে হত্যাকাণ্ড গুলো হলো, এ সবগুলো হলো ইসকনের ইন্ধনে হইতেছে। আসলে এদেশের হিন্দুরা চায় যে মুসলমানরা আমরা একসাথে বসবাস করি। এদেশের হিন্দুদেরকে ধোকায় ফেলে রাখা হয়েছে। এই ইসকন তাদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দিছে, মহাজোট নামে, অমুক জোট নামে তারা বিভিন্ন দল উপদলে বিভক্ত করে দিছে। এজন্য ইসকনের মূল ধারা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা নোমানী সাহেব, জনাব হযরত মাওলানা নোমান হোসেন।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله العظيم. সম্মানিত হাজিরিন, আপনারা এখন জানেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে আসছি। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলতেছেন, মানুষের মধ্যে যেই সমস্ত মানুষ দুনিয়াতে বসবাস করবে তাদের মধ্যে মুসলমানদের জন্য সবচাইতে দুইটা দল হচ্ছে সবচাইতে মারাত্মক। একটা হচ্ছে ইহুদি, আর একটা হলো মুশরিক।
এই ইসকন এরা এরা হলো সরাসরি শিরকি সংগঠন, একটা মুশরিক সম্প্রদায়। এরা আমাদের সব সময় এরা আমাদেরকে দাবা রাখার চেষ্টা করতেছে। এদের মূল টার্গেট হলো কিভাবে দুনিয়াতে যত বেশি মুসলিম হত্যা করা যায় তত নাকি তারা বেশি ধর্মীয় স্বর্গ লাভ করবে। এই হচ্ছে তাদের সংগঠনের মৌলিক চেতনা। এতদিন দেখেন আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে বলছেন এই মুশরিকরা হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু বিগত সতেরোটা বছর আমাদের কি কি গান শেখানো হইতো বলেন? আমরা নাকি ভারতের বন্ধু, ভারত আমাদের বন্ধু, স্বামী স্ত্রী সম্পর্ক। তাইলে একটা প্রশ্ন বলেন তো, স্ত্রী তার স্বামীর বাড়ি চলে গেছে, এখানে চিল্লাচিল্লির কি আছে? স্ত্রী তার স্বামীর বাড়ি থাকবে, এটাই তো স্বাভাবিক। এতদিন তো সে আমাদের ঘর জামাই ছিল, আমরা আমাদের ঘর জামাইকে আর রাখতে চাই না, পাঠিয়ে দিছি ওখানে। ওখান থেকে কেন আবার আমাদের বিরুদ্ধে চক্রান্ত হবে বলেন? আসলে বলেন তো, এরা কি আমাদের বন্ধু না দুশ্মন? এরা প্রকাশ্যে আমাদের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের বুকে ছুরি চালিয়ে হত্যা করেছে, ছুরি চালিয়ে শহীদ করেছে। একটা জিনিস খেয়াল করেন, এই বাংলাদেশের মধ্যে আমরা যে যে দল করি, যে যে ধর্ম, যে যে পথ মত, আমরা সমস্যা নাই, একসাথে বসবাস করব, এখানে আমাদের কোনো বিন্দু পরিমাণ আপত্তি নাই। কিন্তু দেখেন বিগত কয়েক বছরে বিচারিক আদালতের মাধ্যমে আপনি জুডিশিয়াল কিলিং করা হয়েছিল, অনেক ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। তবুও দেখেন পক্ষ বা বিপক্ষ কেউ কারো আইনজীবীর উপরে একটা টাচ পর্যন্ত করতে পারে নাই, কেউ করেও নাই। প্রত্যেকটা দল তাদের লিমিট বজায় রাখছে। কিন্তু একটা সন্ত্রাসী সংগঠন দেখেন আমাদের প্রকাশ্যে রাজপথে আদালত চত্বরের সামনেই একজন সাইফুল ইসলাম আলিফ ভাইকে ওর ওর ওনার গায়ে ওনার গলায় ছুরি চালিয়ে ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে। অথচ খেয়াল রাখতে হবে, এরা কোনোদিন আমাদের বন্ধু নয়, এরা আমাদের চিরশত্রু, যার শত্রু। আমি আপনাদের সামনে শুধু একটা কথা বলতে চাই, ওরা মনে করতেছে এক সাইফুল ইসলামকে হত্যা করলে আমাদেরকে দেশটা ওরা দখল করবে। না না, এত সোজা নয়। ওরা আমাদের আমাদের সাইফুল ইসলাম ভাইয়ের গলায় চাকু চালায়নি, ওরা আমাদের সাইফুল আলিফ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের গলায় ওরা ছুরি দিয়ে হত্যা করেনি, ওরা আমাদের সরাসরি রাষ্ট্রকে হত্যা করেছে, ওরা আমাদের দেশের বুকে গুলি চালিয়েছে, ওরা আমাদের একজনকে হত্যা করেছে। কিন্তু দেখেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমানদের ঈমান এমন নয় যে একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হলে তাদের আন্দোলন থেমে যাবে। আমরা বলতে চাই, এক আলিফ ভাইকে ওরা শহীদ করেছে, লক্ষ লক্ষ আলিফ ভাই ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমের ঘরে ঘরে জন্ম নিবে। এজন্য বলতে চাই, অনতিবিলম্বে আমাদের দেশে হিন্দু থাকবে, আমাদের কোনো আপত্তি নাই, ইহুদি থাকবে, কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের দেশ বিরোধী, মানবতা বিরোধী ইসকন সংগঠনের কোন সদস্য এদেশে তাদের ধর্মীয় পরিচয়, সংগঠনের পরিচয় দেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন আলীনগর ওয়াইজনগর মাহমুদিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম মুফতি সালিম হুসাইন।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামের নীতি হলো প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকবে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক। আর এর জ্বলন্ত প্রমাণ হলো বাংলাদেশ। আপনারা দেখছেন বিগত যে কোনো সময় হিন্দুদের যে কোনো জায়গায় সহযোগিতার প্রয়োজন হলে আমরা করে আসছি, মন্দির পাহারা দিয়ে আসছি আমরা। আমরা সংখ্যালঘু হিসাবে তাদেরকে সংখ্যালঘু হওয়ার কারণে তাদের উপর জুলুম তো দূরের কথা, তাদেরকে যত ধরনের সহযোগিতা করা দরকার আমরা করে আসছি। সম্মানিত উপস্থিতি, হিন্দু ধর্ম এটা একটা জাতি, তবে ইসকন সংগঠন এইটা আর হিন্দু ধর্ম এক নয়। ইসকন এটা একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন। আপনারা দেখছেন ইসকনের সন্ত্রাসী জঙ্গি সন্ত্রাসী শত্রুদের হাতে সাধারণ কোনো লোক নয়, সাধারণ কোনো মানুষ নয়। আলিফ হোসেন, আরিফুল ইসলাম আলিফ, তিনি সাইফুল ইসলাম আলিফ, তিনি সাধারণ মানুষ না, তিনি একজন সরকারি আইনজীবী। মোহতারাম হাজিরিন, যেই দেশে ইসকনের সদস্যদের হাতে সাধারণ লোক নয়, সরকারি আইনজীবী পর্যন্ত নিরাপদ নয়, সেই দেশে আমাদের মতো জনসাধারণের কি দশা হতে পারে? মোহতারাম হাজিরিন, তাই আমি একটা কথা বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যেই দেশে সরকারি আইনজীবী যদি নিরাপদ না থাকে, যেই দেশে সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যদি কুপিয়ে হত্যা করা হয়, সেই দেশে তারা যে কোনো সময় রাষ্ট্রের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে, বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। অতএব আমি বলতে চাচ্ছি, অনতিবিলম্বে যে কোনো মূল্যে এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, চিরতরে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে মিলে আমিন।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন বিএনপির থানা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুস সুবহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ইসকন ভারতের গোয়েন্দা সংস্থা রর মদতপুষ্ট একটা জঙ্গি সংগঠন, উগ্রবাদী। আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের যে আইনজীবী আমাদের একজন আইনজীবী আলী সাইফুল ইসলাম আলী ভাইকে দিনে দুপুরে প্রকাশ্যে এই ইসকন জঙ্গি হায় ওনারা প্রকাশ্যে দিনে দুপুরে চিটাঙ্গে তাকে হত্যা করা হয়েছে দিনে দুপুরে। এটা ভারতের মদতপুষ্ট, এটা স্বৈরাচারের দূষর। এরা এরা ভারতের মদতপুষ্ট গোয়েন্দা র এদেশে এখনো আছে। ওরাই বাংলাদেশকে অশান্তি করার জন্য, মুসলমানদের বিরুদ্ধে হানাহানি করার জন্য মুসলমানদের হিন্দুদের আমাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। আমরা মুসলমান সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো মত পার্থক্য নাই। আপনি মারা গেলে আমি আপনার জানাজায় যাব, আমি মারা গেলে আমার জানাজা আপনারা আসবেন। কিন্তু ইসকন বাংলাদেশকে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। এই সংগঠন বাংলার মাটিতে ঠাঁই পাবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সবাই জানি আমাদের এই স্বাস্থ্যের বিরাট একটি অংশ আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভাইয়েরা বসবাস করতেছে এবং তাদের উদ্যোগে প্রতি বছর সীতাবাড়ির মেলা প্রায় এক মাস যাবৎ মিলিয়ে থাকে। আমাদের মুসলমানদের পক্ষ থেকে কোনো ধরনের বাধা নাই, কোনো ধরনের আক্রমণ নাই। এই জন্য সম্মানিত ভাইরা, হিন্দু ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের মধ্যে যদি কোনো ইসকনের সদস্য থাকে অতি দ্রুত ওই সমস্ত সন্ত্রাসী ইসকনদেরকে পুলিশের হাতে সোপর্দ করে দিন। নচেত যেখানে স্বাস্থ্যের যেখানেই ইসকনের সদস্য পাওয়া যাবে সেখানে গণতোলাই দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এবারে আপনাদের সামনে দোয়া মোনাজাত পরিচালনা করবেন আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের সংগ্রামী সভাপতি ওলামা পরিষদ স্বাস্থ্য শাখার সম্মানিত সহসভাপতি জনাব হযরত মাওলানা মুফতি মুজাফফর হোসেন। তিনি সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে দোয়া মোনাজাত করবেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় হাজিরিন, আজকের এই শায়েস্তা ইউনিয়ন ওলামা পরিষদের আহ্বানে এই ইসকন বিরোধী এই বিক্ষোভ মিছিলে সকল যারা সহযোগিতা করেছেন তৌহিদি জনতা সকলকে আমি আমার এই ওলামা পরিষদের পক্ষ থেকে, আজকের এই বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই। আপনাদের এই দিনের কোরবানি, আপনাদের এই সময়ের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে কবুল করে নেন, আমিন। মুহতারাম হাজিরিন, আসলে আমরা এখানে এসেছি বাংলার জমিন থেকে ইসকন নামে হিন্দুত্ববাদী উগ্র সংগঠন, জঙ্গি সংগঠন এর নিষিদ্ধ দাবি জানানোর জন্য এবং আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার দ্রুত কার্যকর করার জন্য আমরা এখানে এসেছি। প্রিয় হাজিরিন, আমরা এই আজকের এই সমাবেশ থেকে আমাদের সরকার প্রধানকে আমরা একথা বলতে চাই, একথা বোঝাতে চাই,
প্রিয় বাংলাদেশের সরকার প্রধান, আপনি নব্বই পার্সেন্ট মুসলমানের ভাষা বোঝার চেষ্টা করেন, অন্যথায় আপনাদের গতি কিন্তু বিগত সরকারের মতো হয়ে যাবে। আমরা খেয়াল করেছি ইসকন একটা জঙ্গি সংগঠন, প্রমাণ ইসকনের প্রত্যেকটা মন্দির যেন একটা অস্ত্রের গুদাম। আপনার যেখানে ইসকনের মন্দির পাওয়া যায় সেখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ভরপুর। তারা এই অস্ত্র কি করবে? কোনো পূজায় কোনো উপাসনায় অস্ত্র লাগিয়ে দেখছেন? এরা যখন তখন যে কারোর উপরে আক্রমণ করতে পারে এবং আমাদের এই দেশকে এই পাঁচই আগস্টের পরে পরবর্তী সময়ে একটা স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য তারা চেষ্টা করতেছে। আপনাদের দেখতে হবে, সরকার প্রধানকে বলতেছি, আপনার দ্রুত আমাদের দেশের বাইরে আপনার চীন, মালয়েশিয়া, আপনার এই ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশে এই ইসকন নিষিদ্ধ। তাদের মতো অতি বিবেক অবলম্বন হবে আমাদের দেশ থেকে এই ইসকনকে নিষিদ্ধ করুন, নিষিদ্ধ করুন। আর নব্বই পার্সেন্ট মুসলমানের কলিজাকে ঠান্ডা করে দিন, অন্যথায় মুসলমানের কলিজা আগুন লেগে যায় তাহলে পালানোর পার পাবেন না। সর্বশেষে আমাদের ওলামা পরিষদ আজকের এই বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ পরবর্তী মিছিল আমরা শেষ করলাম। এখন দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা।